দর্শক, আমেরিকা বাংলা চ্যানেল থেকে আমি মাহবুবুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পোস্টাল রেজিস্ট্রেশন, যেটা পোস্টালের মাধ্যমে যেটা আসবে আর কি, ভোটার রেজিস্ট্রেশন করা, তো সেটার প্রসেসটা আপনাদের দেখানোর জন্য। তো প্রথমেই আমি একটা অ্যাপস ডাউনলোড করেছি, পোস্টাল ভোট বিডি, এই অ্যাপসটি। তো আমি এই অ্যাপসটি ডাউনলোড করে, যেহেতু আমি অ্যান্ড্রয়েড ফোনে দেখাচ্ছি, অ্যান্ড্রয়েড ফোনে আপনারা ডাউনলোড করতে পারবেন এ থেকে। অ্যান্ড্রয়েড ফোনে আমরা ডাউনলোড করি সাধারণত, দেখতে পাচ্ছি, আমি প্রথম থেকে দেখাচ্ছি, প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন, পোস্টাল ভোট বিডি, এই অ্যাপসটি। আমি যেহেতু অলরেডি ডাউনলোড করে ফেলেছি, তার জন্য এটা আমার ফোনে আছে। আমি ওপেন করছি। আমি এখনও রেজিস্ট্রেশন করিনি। এখানে বলছে, এটা বাংলায় আমি দিয়েছিলাম, তাই জন্য বাংলা দেখাচ্ছে। এগিয়ে যান যখন দিলাম, তখন বলছে যে লোকেশন। তো লোকেশনটা আমি দিলাম অনলি this time. তো লগ ইন করুন, আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন। আপনাকে এখন রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু আপনি ফার্স্ট টাইম। কিন্তু রেজিস্ট্রেশন করার আগে আপনি আপনার দুইটি ইনফরমেশন রেডি রাখুন, যেটি হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, যেটা বাংলাদেশ থেকে এটা ইস্যু করা হয়, ন্যাশনাল আইডি কার্ড। আর আপনারা যারা ন্যাশনাল আইডি কার্ড এখান থেকেও করেছেন, এটার নম্বরটা আপনার অবশ্যই রেডি রাখতে হবে এবং আপনার পাসপোর্ট। তো চলুন আমরা রেজিস্ট্রেশন করি। যখনই রেজিস্ট্রেশনে গেলাম, তখন বলছে এটি অটোমেটিক, যেহেতু 24 থেকে 28 তারিখ পর্যন্ত যুক্তরাষ্ট্রে, এখানে যুক্তরাষ্ট্রে এসছে মনে হয়, আমি লোকেশন দিয়ে দিয়েছিলাম বলে এখানে যুক্তরাষ্ট্র শো করছে। পরবর্তী যখন যাই, তখন ফোন নম্বরটা দেখাচ্ছে। আমি ফোন নম্বর দিব। এখন ওটিপি পাঠান, একটা নম্বর আমাকে পাঠাবে। আমি যদি এটা ক্লিক করি, আমি এটা ক্লিক করছি, আমি অপেক্ষা করছি ওটিপি নাম্বারটির জন্য। তো অনেকে এখনো কমপ্লেন করছে যে আমার ওটিপিটা আসেনি বা আসতে লেট হয়। আমি এটা আগে থেকে জানি যে আসতে লেট হবে বা আমাকে, এই যে এসে পড়েছে, অ্যালাউ, মানে অটোমেটিক এখানে চলে আসলো। পরবর্তীতে যখন দিলাম, আমাকে বলছে যে পাসওয়ার্ড সিলেক্ট করতে। আপনি একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন। সো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি।
আবার লিখতে হবে। আমি একজন নিবন্ধিত ভোটার। আমার দেওয়া সকল তথ্য সঠিক ও নির্ভুল। শর্তাবলীতে আমি সম্মত। গোপনীয়তা নীতিতে আমি সম্মত। সবগুলোতে টিক দেবেন এবং জমা দিন। ধন্যবাদ, লগ ইন করুন। চলুন আমরা এখন লগ ইন করি।
সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে পুনরায় অ্যাপটি লগ ইন করতে হবে। এই পর্যায়ে আপনার এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু করতে হবে। আর এই জন্যই আপনার সাথে এনআইডি কার্ডের অরিজিনাল কপি অথবা ফটোকপি এবং পাসপোর্ট সাথে থাকতে হবে। পরবর্তী প্রতিটি পদক্ষেপের নির্দেশনা অনুযায়ী সফলভাবে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে।
আপনারা দেখতে পারলেন যে একটি অ্যাড দেখালো। তো লগ ইন করতে হবে ফোন নম্বর দিয়ে এবং পাসওয়ার্ডটা লগ ইন করলাম, অ্যালাউ দিতে হবে।
জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ। এই পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর সঠিক না হলে আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন।
ওকে, আমার কম্পিউটার স্ক্রিনে জাতীয় পরিচয়পত্র আছে, ন্যাশনাল আইডি কার্ড। আমি এটা ছবি নিব। আর ছবি তোলা, ওকে, পরবর্তী দিলাম, অনলি this time দিলাম। দেখুন ছবি আছে, আমি তুলছি। জাতীয় পরিচয় স্ক্যান সফল হয়েছে।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন এবং নির্দেশনা অনুযায়ী ছবি তুলুন।
ওকে, আমাকে এখন ছবি তুলতে হবে। চোখে চশমা পরা যাবে না, টুপি পরা যাবে না, আপনারা শুনেছেন। পরবর্তী দিলাম।
বাম দিকে তাকান।
বলছে বাম দিকে তাকাতে, আমি বাম দিকে তাকাচ্ছি। হাসুন, পলক ফেলুন, ছবি তোলা হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী সেলফি তুলুন। আচ্ছা, জাতীয় পরিচয়পত্র মাহবুবুর রহমান, পিতা মোহাম্মদ নজিবুর রহমান, লুৎফুন নাহার, জন্ম তারিখ, এনআইডি নম্বর, ঢাকা, সব চলে এসছে। হ্যাঁ, এটাই আমার মিরপুরের ঠিকানা। পরবর্তী, ওকে, এখানে বলছে নাম দিতে হবে, সার নেম মানে লাস্ট নেম I think. আচ্ছা, সার নেম বলতে লাস্ট নেম, আমার লাস্ট নেম হচ্ছে রহমান। ফার্স্ট নেম হচ্ছে মাহবুবুর। পাসপোর্ট নম্বর, এখন আমাকে পাসপোর্ট নম্বরটা খুঁজতে হবে। আমি আমার পাসপোর্ট আপলোড করে রেখে পাসপোর্ট নম্বর দিচ্ছি। মেয়াদ উত্তীর্ণের তারিখ, এক্সপায়ার ডেট।
দর্শক, এভাবেই আপনারা খুব সহজেই অ্যাপসের মাধ্যমে ভোটার রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনারা নিশ্চিত হবেন যে এই ভোটার রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে একটি নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমেরিকা বাংলা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন।